আবারও অস্থির ডলারের বাজার। খোলা বাজারে ডলারের দাম ছাড়ালো ১২৭ টাকা। জিনিসপত্রের দাম আরও বাড়ার আশঙ্কা তৈরি হয়েছে, কিন্তু হঠাৎ করে কেন ডলারের দাম বাড়ছে আর এর ফলে আমদানি রপ্তানির রেমিটেন্স রিজার্ভেই বা প্রভাব পড়ছে কতটা, এসব কিছুর উত্তর খুঁজেছেন গোলাম কাদের রবু।
বেড়ে গেছে ডলারের চাহিদা। ১২০ টাকার ডলার এখন কিনতে হচ্ছে ১২৭ টাকাতেও, কারণ এ মাসের মধ্যেই মেটাতে হবে পুরনো আমদানির সব দায়। তাই বাণিজ্যিক ব্যাংকগুলো রেমিটেন্স কিনছে ১২৪ থেকে ১২৫ টাকায়। আর রমজানের আগে আমদানির এলসির ক্ষেত্রে ব্যবসায়ীদের কাছেও বিক্রি করছে তার চেয়েও বেশি দামে। ডলার বাজারের এমন অস্থিরতায় বিপাকে ব্যবসায়ীরা। তাদের আশঙ্কা, এর ফলে খাদ্য ও নিত্যপণ্যের দাম আরও বাড়তে পারে।
কিছুদিন আগে ডলারটা 120 টাকা নির্ধারিত ছিল, আমরা সেখানে সেটেলমেন্ট দেখতে পেলাম। এখন অনেক ব্যাংক 125 টাকা সেটেল করছে, তো এটা কোথায় যায় ঠেকবে কার্ভ মার্কেটে। তো সুতরাং আমরা মনে করি যে আপনি ডলার স্ট্রং করেও আমরা কিন্তু মূল্যস্ফীতি থেকে বেরোতে পারবো না, কারণ আমাদের সব ইম্পোর্ট বেস, সব কিছুর দাম আবার বেড়ে যাবে। সামনে রোজা আসতেছে, সেই রোজার প্রস্তুতি শুনেছি খুব খারাপ। আপনি তেল নিয়ে দেখলেন একটা তেলেসমাতি হয়ে গেল। এই যে আমরা যে আনসার্টিনিটি প্রত্যেকটা প্রোডাক্টের ব্যাপারে, চিনি, তেল, আপনার গিয়ে চাল, ডাল, সমস্ত কিছু, পেঁয়াজ, তো এখান থেকে কবে আমরা বেরোতে পারবো আমরা জানি না।
এক্সপোর্টের পরিমাণ কম, এফডিআইয়ের পরিমাণ কম। আরেকটা সাইড হলো অবৈধ টাকা পাচার বন্ধ হয়েছে, এখনো হয় নাই, এটা আরেকটা সিগন্যাল।
কোয়ালিটি সম্পন্ন আন্তর্জাতিক মানের steel bar CSRM, committed for better steel.
ডলারের দাম বেড়ে যাওয়ায় প্রবাসীরাও রেমিটেন্স পাঠাচ্ছেন বেশি, ফলে রিজার্ভ বেড়ে এখন ২,৫০০ কোটি ডলারের কাছাকাছি। পাশাপাশি মিলছে আইএমএফ সহ উন্নয়ন সহযোগীদের কাছ থেকেও ঋণ, অর্থ সহায়তা। তারপরেও কেন অস্থিরতা থামছে না?
এখনো আউটফ্লো বেশি। এখানে তো সিম্পল অ্যাকাউন্টিং, যেটা হলো যে আমি আইএমএফ থেকে ধরেন 2 বিলিয়ন পাইছি মনে হয়, তো সেটা দিয়ে আপনার এখানে নেগেটিভ ফিগারটা একটু ভালো হয়েছে। আবার আরেকখান দিয়ে যাইয়া আপনি আটকে গেছেন, আপনার যখন এফডিআই আসে নাই, তারপরে আপনার এই যে ফরেন লোনের পরিশোধ করতে হচ্ছে, ইনস্টলমেন্ট ডিউ হয়ে গেছে।
আপনি জানেন এস আলমও একটা বড় সরবরাহকারী ছিল, তার বিজনেসের অবস্থা 12টা বেজে গেছে, কিন্তু এই শূন্যস্থান পূরণ করার মতো ক্যাপাবিলিটি কি অন্য আমাদের স্টেক হোল্ডারদের আছে কিনা সেটা একটা ভাবার বিষয়। তা না হলে টিসিবিকে কার্যকর করতে হবে বা অন্য কাউকে দিয়ে ছোট ছোট উদ্যোক্তাদের আনাতে হবে। আরেকটা বিষয় যে বড় বড় ব্যবসায়ীর মনোপলি সবকিছু ভেঙে দিতে হবে, তা না হলে সরকার এদের কাছে জিম্মি হয়েই থাকবে।
আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা আইএমএফ ডলারের দাম বাজার ভিত্তিক করার শর্ত দিয়েছে আগেই।
এদেরকে আগে সবার আগে ইয়ের আওতায় নিয়ে আসা, আপনার অডিটের আওতায় নিয়ে আসা উচিত। কিভাবে তারা ফুলে ফেঁপে লক্ষ লক্ষ কোটি টাকা কামাইলো।
আর বাংলাদেশ ব্যাংক বলছে, বাজার পর্যালোচনা করেই পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে।
এই সাধারণ আমরা চাই না যে এই বিভাজনটা নতুন বাংলাদেশে হোক, নতুন বাংলাদেশ হবে সবাইকে নিয়ে, কাউকে বাদ দিয়ে না। হ্যাঁ, অবশ্যই যারা দোষী তাদের বিরুদ্ধে ব্যবস্থা।
গোলাম কাদের রবু, এটিএন নিউজ, ঢাকা।